এক সময়কার কথা, যখন বুদ্ধদেব তাঁর জ্ঞান ও করুণার আলোকচ্ছটা ছড়িয়ে দিচ্ছিলেন পৃথিবীর আনাচে কানাচে, তখন এক মাংস বিক্রেতা বাস করত, যার জীবন ছিল দুঃখ আর অশান্তিতে ভরা। এই বিক্রেতা প্রতিদিন জীবিকা নির্বাহের জন্য প্রাণী হত্যা করত এবং এই কাজের ফলস্বরূপ তার মনে কোনো শান্তি ছিল না। তার ব্যবসা তাকে ধন সম্পদ এনে দিলেও অন্তরে এক গভীর শূন্যতা আর অনুশোচনা তাকে কুরে কুরে খাচ্ছিল। রাতদিন তার মন থাকত অস্থির, ঘুমেও সে শান্তি পেত না। দুঃস্বপ্ন আর অস্থিরতা তার নিত্যসঙ্গী ছিল। তার মুখমণ্ডলে সবসময় একটা ক্লান্তির ছাপ থাকত, চোখে থাকত না কোনো ঔজ্জ্বল্য। আশেপাশের মানুষজন তাকে সমীহ করলেও তার ভেতরের কষ্ট কেউ দেখতে পেত না। একদিন তার কষ্ট যখন অসহ্য হয়ে উঠল, তখন সে শুনল বুদ্ধদেবের আগমন বার্তা। শুনল যে বুদ্ধদেব দুঃখী মানুষকে শান্তি প্রদান করেন, সঠিক পথ দেখান। এই কথা শুনে তার মনে এক ক্ষীণ আশার আলো জ্বলে উঠল। সে ভাবল, যদি বুদ্ধদেব তাকে এই অসহনীয় যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারেন। এই আশায় বুক বেঁধে একদিন খুব ভোরে সে বুদ্ধদেবের আশ্রমে রওনা দিল। পথ ছিল দীর্ঘ আর কঠিন, কিন্তু তার মনে ছিল দৃঢ় সংকল্প। তার পা চলছিল ধীর গতিতে, যেন প্রতিটি পদক্ষেপেই তার জীবনের বোঝা তাকে আরও টেনে ধরছিল। তবে মনের গভীরে এক পরিবর্তন আসার আকাঙ্ক্ষা তাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। সে জানত না কি অপেক্ষা করছে তার জন্য, কিন্তু তার বিশ্বাস ছিল বুদ্ধদেব নিশ্চয়ই তাকে নিরাশ করবেন না। আশ্রমে পৌঁছে সে দেখল এক শান্ত, স্নিগ্ধ পরিবেশ। চারপাশে বৃক্ষরাজি আর ফুলের সমারোহ, পাখির কলতান আর মৃদু বাতাসের শব্দে এক অন্যরকম শান্তি অনুভব করল সে। দেখল অসংখ্য মানুষ বুদ্ধদেবের কাছে নিজেদের দুঃখের কথা বলছেন এবং বুদ্ধদেবও অত্যন্ত শান্তভাবে সবার কথা শুনছেন ও তাদের সঠিক পথ দেখাচ্ছেন। মাংস বিক্রেতার বুক ঢিপ ঢিপ করছিল। সে এতদিন শুধু রক্ত আর মাংসের সঙ্গেই পরিচিত ছিল, এমন পবিত্র পরিবেশে সে আগে কখনো আসেনি। তার মনে ভয় হচ্ছিল যদি বুদ্ধদেবও তার মতো একজন পাপীকে গ্রহণ না করেন। তবুও সে সাহস করে ভিড়ের এক কোণায় অপেক্ষা করতে লাগল, যতক্ষণ না তার পালা আসে। তার চোখ বারবার বুদ্ধদেবের দিকে চলে যাচ্ছিল। দেখছিল বুদ্ধদেবের মুখে এক স্বর্গীয় হাসি, যা দেখলে মনে হয় জগতের সব দুঃখ দূর হয়ে যাবে। তার মনে হল এমন একজন মহাপুরুষের কাছেই তার সব সমস্যার সমাধান লুকিয়ে আছে। অবশেষে তার পালা এল। সে ভয়ে ভয়ে বুদ্ধদেবের কাছে গিয়ে তার চরণে লুটিয়ে পড়ল। তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল। সে তার সব কথা বলতে পারছিল না, শুধু ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল। বুদ্ধদেব অত্যন্ত শান্তভাবে তার কাঁধে হাত রাখলেন, যেন এক ঠান্ডা জলের ধারা তার অস্থির মনকে শান্ত করে দিল। বুদ্ধদেবের স্পর্শে মাংস বিক্রেতার মনে এক অদ্ভুত শান্তি নেমে এল, যা সে জীবনেও অনুভব করেনি। তার মনে হল যেন দীর্ঘদিনের জমে থাকা সব আবর্জনা পরিষ্কার হয়ে যাচ্ছে। বুদ্ধদেব মৃদু হেসে তাকে উঠে বসতে বললেন। তারপর তার দিকে এমন এক দৃষ্টিতে তাকালেন যেন তার মনের সব কথা তিনি ইতিমধ্যেই জেনে গেছেন। মাংস বিক্রেতা ধীরে ধীরে নিজের সব দুঃখের কথা বলতে শুরু করল। সে বলল কিভাবে সে ছোটবেলা থেকেই এই মাংস বিক্রির পেশায় জড়িয়ে পড়েছে। বলল কিভাবে প্রতিদিন প্রাণী হত্যা করতে করতে তার মন পাথরের মতো কঠিন হয়ে গেছে। বলল রাতে কিভাবে ঘুম আসে না, দিনের বেলায় কিভাবে তার মনে অশান্তি লেগে থাকে। সে জানাল তার ঘরে ধন সম্পদের কোনো অভাব নেই, কিন্তু তার মনে এক বিন্দুও শান্তি নেই। সে বলল, প্রভু, আমি জানি আমি অনেক পাপ করেছি, আমি অনেক প্রাণ কেড়ে নিয়েছি। আমার এই পাপের ফলস্বরূপ আমি ভীষণ কষ্ট পাচ্ছি। আমার মনে হয় আমি আর বেশিদিন এই যন্ত্রণা সহ্য করতে পারব না। আমাকে এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দিন প্রভু, আমাকে সঠিক পথ দেখান। তার কণ্ঠস্বর ছিল করুণ আর বিদীর্ণ। তার প্রতিটি শব্দে ছিল গভীর অনুশোচনা আর মুক্তির আকুলতা। বুদ্ধদেব গভীর মনোযোগ দিয়ে তার সব কথা শুনলেন। তার মুখে কোনো বিরক্তির চিহ্ন ছিল না, ছিল শুধু অপার মমতা আর সহানুভূতি। মাংস বিক্রেতার কথা শেষ হলে বুদ্ধদেব কিছুক্ষণের জন্য নীরব রইলেন। এই নীরবতা ছিল গভীর অর্থপূর্ণ, যেন তিনি সমস্ত জগৎ সংসারের দুঃখ আর কষ্ট নিজের মধ্যে ধারণ করছিলেন। তারপর তিনি মৃদুস্বরে বলতে শুরু করলেন, হে বৎস, তোমার দুঃখ আমি বুঝতে পারছি। প্রতিটি কর্মেরই ফল আছে। তুমি যে কষ্ট অনুভব করছ তা তোমার কর্মেরই ফল। তুমি জীব হত্যা করেছ, তাই তোমার মনে এই অশান্তি। কিন্তু মনে রেখো, কোনো পাপই এত বড় নয় যে তার থেকে মুক্তি পাওয়া যায় না। প্রত্যেক মানুষের মধ্যেই পরিবর্তন আসার ক্ষমতা আছে। বুদ্ধদেব বললেন, এই জগতের সবকিছুই কর্মের ফল। তুমি যেমন বীজ বপন করবে, তেমনই ফল পাবে। হিংসা বপন করলে হিংসাই ফিরে আসবে, আর ভালোবাসা বপন করলে ভালোবাসা। তুমি হয়তো ভাবছ তোমার এই পেশা পরিবর্তন করা অসম্ভব, কিন্তু মনে রেখো, মনই সব কিছুর মূল। যখন তোমার মন পরিবর্তিত হবে, তখন তোমার জগতও পরিবর্তিত হবে। তিনি আরও বললেন, তুমি যে কষ্ট অনুভব করছ তা তোমার ভেতরের পরিবর্তনের ইঙ্গিত। এই কষ্ট তোমাকে সঠিক পথে নিয়ে যেতে চাইছে। এটা তোমার মন চাইছে ভালো পথে ফিরতে। এই কষ্টকে ভয় পেও না, একে তোমার পথ প্রদর্শক হিসেবে গ্রহণ করো। বুদ্ধদেব তাকে ধীরে ধীরে বোঝালেন কিভাবে তার কর্মের ফল তাকে আজ এই অবস্থায় নিয়ে এসেছে। তিনি বললেন, তুমি প্রতিটি জীবকে হত্যা করার সময় তাদের যন্ত্রণা উপলব্ধি করেছ কি? প্রতিটি জীবের জীবন কতটা মূল্যবান তা কি তুমি অনুভব করেছ? যখন তুমি এই সত্য উপলব্ধি করবে, তখন তোমার ভেতরের পরিবর্তন শুরু হবে। তিনি আরও বললেন, তুমি যে ধন সম্পদ অর্জন করেছ তা হয়তো তোমার বাইরের জীবনকে সমৃদ্ধ করেছে, কিন্তু তোমার ভেতরের জীবনকে করেছে শূন্য। সত্যিকারের শান্তি আসে দান থেকে, সেবা থেকে, অন্যের প্রতি সহানুভূতি থেকে। বুদ্ধদেব তাকে বোঝালেন, কেবল প্রাণী হত্যা করাই পাপ নয়, যে কোনো ধরনের হিংসা, রাগ, ঘৃণা, অহংকারও পাপ। যখন মানুষ এই ধরনের নেতিবাচক আবেগ দ্বারা পরিচালিত হয়, তখন তার মন অস্থির হয়ে ওঠে, শান্তি হারিয়ে যায়। তিনি তাকে উদাহরণ দিয়ে বোঝালেন, যেমন একটি বীজ থেকে গাছ হয়, ফুল হয়, ফল হয়, তেমনি একটি ক্ষুদ্র কর্মেরও সুদূর প্রসারী ফল থাকে। একটি ছোট্ট দয়ার কাজ যেমন হাজারো মানুষের মুখে হাসি ফোটাতে পারে, তেমনি একটি ছোট্ট হিংসার কাজও অনেক দুঃখ বয়ে আনতে পারে। বুদ্ধদেব তার দিকে তাকিয়ে বললেন, তোমার এই পেশা তোমাকে ক্রমাগত পাপের পথে ঠেলে দিচ্ছে, কিন্তু তোমার কাছে এখনো সুযোগ আছে এই পথ থেকে ফিরে আসার। তুমি যদি সত্যিই শান্তি চাও, তবে তোমাকে তোমার কর্ম পরিবর্তন করতে হবে, তোমার মন পরিবর্তন করতে হবে। তিনি পরামর্শ দিলেন, প্রথমেই তুমি তোমার এই পেশা ত্যাগ করো। এটি কঠিন হতে পারে, কিন্তু অসম্ভব নয়। তারপর তুমি এমন কোনো কাজ বেছে নাও যা দ্বারা তুমি অন্যের উপকার করতে পারবে, যা দ্বারা তুমি কোনো প্রাণীর ক্ষতি করবে না। মাংস বিক্রেতা বুদ্ধদেবের কথা শুনে স্তব্ধ হয়ে গেল। তার মনে হল, এত সহজ কথা কেন সে এতদিন বুঝতে পারেনি। তার চোখ দিয়ে আবারও জল গড়িয়ে পড়ছিল, তবে এবার তা ছিল অনুশোচনার জল, মুক্তির জল। তার মনে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করল। তার ভেতরের সব অস্থিরতা যেন ধীরে ধীরে শান্ত হয়ে আসছিল। সে বুঝতে পারল, বুদ্ধদেব তাকে শুধু উপদেশ দিচ্ছেন না, তাকে এক নতুন জীবনের পথ দেখাচ্ছেন। বুদ্ধদেব আরও বললেন, প্রতিদিন সকালে উঠে ধ্যান করো। তোমার মনের সব নেতিবাচক চিন্তাগুলোকে দূর করার চেষ্টা করো। অন্যের প্রতি দয়াশীল হও। ছোট ছোট কাজ দিয়ে শুরু করো। রাস্তার কোনো ক্ষুধার্ত কুকুরকে খাবার দাও, কোনো অসুস্থ মানুষের সেবা করো, কোনো বৃদ্ধকে সাহায্য করো। এই ছোট ছোট কাজগুলো তোমার মনকে ধীরে ধীরে শুদ্ধ করবে। তিনি জোর দিয়ে বললেন, যখন তুমি অন্যের প্রতি সহানুভূতিশীল হবে, যখন তুমি অন্যের দুঃখকে নিজের দুঃখ বলে মনে করবে, তখনই তোমার মনে সত্যিকারের শান্তি আসবে। মন থেকে সব হিংসা দূর করো, সব অহংকার ত্যাগ করো। মনে রেখো, তুমি একা নও, এই বিশ্বের প্রতিটি প্রাণী তোমার ভাই বা বোনের মতো। বুদ্ধদেব তাকে বোঝালেন কিভাবে ক্ষমা এবং আত্মক্ষমা একজন মানুষকে মুক্তি দিতে পারে। তিনি বললেন, নিজেকে ক্ষমা করো তোমার অতীত কর্মের জন্য, কিন্তু এই ক্ষমা যেন তোমাকে আরও ভালো কাজ করার প্রেরণা যোগায়। ক্ষমাশীল হও অন্যদের প্রতিও, যারা হয়তো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, তিনি আরও বললেন, অতীতকে পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু বর্তমানকে পরিবর্তন করে ভবিষ্যতের পথ তৈরি করা যায়। তুমি আজ থেকে ভালো কাজ শুরু করো, আর দেখতে পাবে তোমার জীবন কতটা বদলে যাবে। মাংস বিক্রেতা বুদ্ধদেবের প্রতিটি কথা গভীর মনোযোগ দিয়ে শুনল এবং আত্মস্থ করল। তার মনে হল, বুদ্ধদেবের প্রতিটি শব্দ তার হৃদয়ের গভীরে প্রবেশ করছে এবং তার সব অন্ধকার দূর করে দিচ্ছে। তার মুখে এক নতুন আশার আলো ফুটে উঠল। সে বুঝতে পারল, তার জীবন এখনো বৃথা যায়নি, তার কাছে এখনো সুযোগ আছে ভালো পথে ফিরে আসার। সে প্রতিজ্ঞা করল, বুদ্ধদেবের প্রতিটি উপদেশ সে অক্ষরে অক্ষরে পালন করবে। সে বুদ্ধদেবের চরণে আবারও লুটিয়ে পড়ল, এবার কৃতজ্ঞতা আর শ্রদ্ধায়। তার চোখে ছিল আনন্দাশ্রু। সে বলল, প্রভু, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আমি এতদিন অন্ধকারে ছিলাম, আপনি আমাকে আলোর পথ দেখিয়েছেন। আমি আজ থেকে আমার সব ভুল শুধরে নেব। আমি আমার পেশা ত্যাগ করব এবং বাকি জীবন আপনার দেখানো পথে চলব। আমি অন্যের সেবা করব, অন্যের প্রতি দয়াশীল হব। আমাকে আশীর্বাদ করুন প্রভু, যেন আমি আপনার উপদেশগুলি মেনে চলতে পারি। তার কণ্ঠস্বরে ছিল দৃঢ় সংকল্প আর এক নতুন জীবনের প্রতিজ্ঞা। বুদ্ধদেব তাকে আশীর্বাদ করলেন এবং বললেন, তোমার সংকল্প শুভ। তুমি যদি এই পথেই চলো, তবে তুমি অবশ্যই শান্তি লাভ করবে। মনে রেখো, মনের শান্তিই প্রকৃত সম্পদ। বাইরের ধন সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু মনের শান্তি চিরস্থায়ী। বুদ্ধদেব তাকে আরও কিছু উপদেশ দিলেন, কিভাবে প্রতিদিনের জীবনে সে এই নীতিগুলি মেনে চলতে পারবে। তিনি বললেন, দিনের শেষে নিজের কাজের পর্যালোচনা করো। দেখো তুমি কতটা ভালো কাজ করেছ, কতটা খারাপ কাজ করেছ। যদি কোনো ভুল করে থাকো, তবে পরের দিন তা শুধরে নেওয়ার চেষ্টা করো। নিজের ভুলগুলো স্বীকার করতে শেখো এবং তার থেকে শিক্ষা গ্রহণ করো। মাংস বিক্রেতা নতুন জীবন শুরু করল। সে তার মাংস বিক্রির পেশা ত্যাগ করল এবং একটি ছোট সবজির দোকান খুলল। প্রথম প্রথম তার জন্য এটা কঠিন ছিল। তার আগের পরিচিতরা তাকে উপহাস করত। অনেকে বিশ্বাসই করতে চাইত না যে সে বদলে গেছে। কিন্তু সে দমে যায়নি। সে বুদ্ধদেবের কথা স্মরণ করে নিজের কাজে মন দিল। সে অত্যন্ত সততার সঙ্গে ব্যবসা করতে লাগল। তার সবজির দোকান থেকে সে গরিবদের বিনামূল্যে সবজি দিত, অসুস্থদের সাহায্য করত। প্রতিদিন সকালে উঠে সে ধ্যান করত, তার মনকে শান্ত করার চেষ্টা করত। সে মানুষের প্রতি সহানুভূতিশীল হতে শুরু করল। ধীরে ধীরে তার মনের অস্থিরতা দূর হতে শুরু করল। তার মুখে হাসি ফুটল, তার চোখে এক নতুন ঔজ্জ্বল্য দেখা দিল। মানুষজন প্রথম দিকে তাকে সন্দেহ করলেও ধীরে ধীরে তার পরিবর্তন লক্ষ্য করতে শুরু করল। তারা দেখল কিভাবে একজন কঠিন হৃদয়ের মানুষ সহানুভূতিশীল এবং দয়ালু হয়ে উঠেছে। তার নতুন জীবনযাত্রায় সে সত্যিই আনন্দ পাচ্ছিল। সে বুঝতে পারল, সত্যিকারের সুখ আসে দান থেকে, সেবা থেকে, অন্যের মুখে হাসি ফোটানো থেকে। তার পুরনো ধনী জীবন তাকে যে শান্তি দিতে পারেনি, এই নতুন সাধারণ জীবন তাকে সেই শান্তি এনে দিল। তার রাতের ঘুম শান্ত হল, দুঃস্বপ্ন উধাও হল, তার মন থেকে সব অনুশোচনা দূর হয়ে গেল। সে প্রতিদিন নিজের কাজে নিষ্ঠার সঙ্গে লেগে রইল। যখন কোনো ক্ষুধার্ত মানুষ তার দোকানে আসত, সে তাদের বিনামূল্যে খাবার দিত। যখন কোনো অসুস্থ মানুষ আসত, সে তাদের খোঁজ খবর নিত এবং যতটা সম্ভব সাহায্য করত। সে তার আশেপাশের পরিবেশকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে শুরু করল। সে গাছ লাগাল, ফুল ফোটাল। তার এই পরিবর্তন দেখে গ্রামের অন্যান্য মানুষরাও অনুপ্রাণিত হল। তারাও নিজেদের ভুল শুধরে নেওয়ার চেষ্টা করতে লাগল। এই গল্পটি আমাদের শেখায় যে দুঃখের মুহূর্তে ভালো কাজ ও সদাচরণই আমাদের সঠিক পথে নিয়ে যেতে পারে। মানুষের জীবনে যখন অন্ধকার নেমে আসে, তখন নিজের কর্মের প্রতি দৃষ্টিপাত করা উচিত। কোনো মানুষই চিরকালের জন্য খারাপ থাকে না। প্রত্যেকের মধ্যেই পরিবর্তন আসার ক্ষমতা থাকে। প্রয়োজন শুধু সঠিক পথ প্রদর্শকের এবং নিজের ভেতরের ইচ্ছাশক্তির। এই মাংস বিক্রেতার গল্পটি এই সত্যকেই তুলে ধরে। সে তার জীবনের সবচেয়ে কঠিন সময়ে বুদ্ধদেবের কাছে এসেছিল এবং বুদ্ধদেবের উপদেশ তাকে এক নতুন জীবন দান করেছিল। তার জীবন থেকে আমরা এই শিক্ষা পাই যে ক্ষমা, সহানুভূতি এবং নিঃস্বার্থ সেবা মানুষকে সত্যিকারের সুখ এনে দিতে পারে। বাইরের জৌলুস বা ধন সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু মনের শান্তি চিরস্থায়ী। যখন একজন মানুষ তার নিজের ভুল বুঝতে পারে এবং তা শুধরে নেওয়ার জন্য দৃঢ় সংকল্প গ্রহণ করে, তখন কোনো বাধাই তাকে আটকাতে পারে না। এই গল্পটি যুগে যুগে মানুষকে অনুপ্রাণিত করেছে কিভাবে একজন মানুষ তার অন্ধকার অতীত থেকে বেরিয়ে এসে আলোর পথে চলতে পারে। আমাদের প্রত্যেকের জীবনেই এমন মুহূর্ত আসে যখন আমরা নিজেদের কর্মের ফল ভোগ করি। সেই মুহূর্তে আমাদের হতাশ না হয়ে নিজেদের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে হবে। ভালো কাজ করার মাধ্যমে, অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়ার মাধ্যমে আমরা নিজেদের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারি। এই গল্পটি শুধু একটি অতীত কাহিনী নয়, এটি একটি জীবন্ত শিক্ষা যা আজও প্রাসঙ্গিক। এটি আমাদের শেখায় যে দুঃখের মুহূর্তে ভালো কাজ ও সদাচরণই আমাদের সঠিক পথে নিয়ে যেতে পারে। মাংস বিক্রেতা ধীরে ধীরে একজন সম্মানিত ব্যক্তিতে পরিণত হল। তার সবজির দোকানটি কেবল একটি ব্যবসা প্রতিষ্ঠান ছিল না, বরং ছিল গ্রামের মানুষের জন্য একটি আশ্রয়স্থল। মানুষ তাকে বিশ্বাস করত, ভালোবাসত। তার এই পরিবর্তন শুধু তাকেই শান্তি এনে দেয়নি, বরং তার আশেপাশের পরিবেশকেও প্রভাবিত করেছিল। তার স্ত্রী, সন্তানরাও তার এই পরিবর্তনে খুশি ছিল। তাদের পরিবারে আবারও সুখ আর শান্তি ফিরে এল। তারা বুঝল, প্রকৃত সুখ অর্থ সম্পদে নয়, বরং সৎকর্ম আর ভালোবাসায়। এই গল্পের আরও একটি গভীর বার্তা হল, একজন শিক্ষক বা পথ প্রদর্শক কত গুরুত্বপূর্ণ হতে পারেন। বুদ্ধদেবের মতো একজন মহাজ্ঞানীর উপদেশই মাংস বিক্রেতার জীবনকে বদলে দিয়েছিল। যদি মাংস বিক্রেতা বুদ্ধদেবের কাছে না আসত, তবে হয়তো সে তার দুঃখের জীবনেই ঘুরপাক খেত। তাই যখন আমরা নিজেদের জীবনে কোনো সমস্যায় পড়ি, তখন আমাদের উচিত সঠিক মানুষের কাছে সাহায্য চাওয়া, যিনি আমাদের সঠিক পথ দেখাতে পারবেন। একজন ভালো পথ প্রদর্শক অন্ধকারে আলোর মতো কাজ করেন। এই গল্পটি আমাদের শেখায় যে কেবল নিজের স্বার্থের কথা চিন্তা করলে জীবনে শান্তি আসে না। যখন আমরা অন্যের সুখের কথা চিন্তা করি, অন্যের কল্যাণের জন্য কাজ করি, তখনই আমরা প্রকৃত সুখ অনুভব করি। এই মাংস বিক্রেতা তার অতীত জীবনে কেবল নিজের আর্থিক লাভের কথা চিন্তা করত, তাই তার জীবনে শান্তি ছিল না। কিন্তু যখন সে অন্যের জন্য কাজ করতে শুরু করল, তখন তার মনে এক নতুন শান্তি নেমে এল। এই শান্তি ছিল গভীর, স্থায়ী এবং অর্থপূর্ণ। সে তার জীবনের প্রতিটি দিনকে একটি নতুন সুযোগ হিসেবে দেখত। সে নিজের ভুল থেকে শিক্ষা গ্রহণ করেছিল এবং আরও ভালো মানুষ হওয়ার চেষ্টা করত। তার এই প্রচেষ্টা তার জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল। সে বুঝতে পেরেছিল জীবনের আসল উদ্দেশ্য কি। জীবনের আসল উদ্দেশ্য কেবল বেঁচে থাকা নয়, বরং ভালোভাবে বেঁচে থাকা এবং অন্যের উপকারে আসা। বুদ্ধদেবের উপদেশ শুধু মাংস বিক্রেতার জন্য ছিল না, এটি সমগ্র মানবজাতির জন্য একটি চিরন্তন বার্তা। এই বার্তা হল প্রেম, দয়া, সহানুভূতি এবং অহিংসা। এই গুণগুলি একজন মানুষকে সত্যিকারের সুখ ও শান্তি এনে দিতে পারে। যখন আমরা এই গুণগুলি নিজের জীবনে অনুশীলন করি, তখন আমাদের জীবন অর্থপূর্ণ হয়ে ওঠে। এই গল্পের আরও একটি দিক হল পরিবর্তন সম্ভব। মানুষ তার অতীত কর্মের দ্বারা বাঁধা নয়। একজন মানুষ যদি মন থেকে পরিবর্তন হতে চায়, তবে সে অবশ্যই পরিবর্তন হতে পারে। মাংস বিক্রেতা তার পুরনো পেশা, পুরনো জীবনধারা ত্যাগ করে এক নতুন পথ বেছে নিয়েছিল। এই পরিবর্তন তার জন্য সহজ ছিল না, কিন্তু সে নিজের দৃঢ় সংকল্পের মাধ্যমে তা সম্ভব করেছিল। এই আত্মিক পরিবর্তনই তাকে মুক্তি এনে দিয়েছিল। বুদ্ধদেবও তাকে কেবল পথ দেখাননি, তাকে নিজের ভেতরের শক্তিকে চিনতে শিখিয়েছিলেন। তিনি তাকে শিখিয়েছিলেন যে সব উত্তর তার নিজের ভেতরেই আছে, তাকে কেবল সেই উত্তরগুলো খুঁজে বের করতে হবে। যখন মানুষ নিজের ভেতরের এই সত্যকে উপলব্ধি করতে পারে, তখন সে নিজেই নিজের পথ প্রদর্শক হয়ে ওঠে। এই আত্মোপলব্ধি তাকে সত্যিকারের শান্তি এনে দেয়। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের সচেতন থাকতে হবে আমাদের কর্ম সম্পর্কে। আমাদের প্রতিটি চিন্তা, প্রতিটি কথা, প্রতিটি কাজ আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। তাই আমাদের উচিত সবসময় ভালো চিন্তা করা, ভালো কথা বলা এবং ভালো কাজ করা। এই সচেতনতা আমাদের জীবনে শান্তি ও সমৃদ্ধি বয়ে আনবে। যদি আমরা এই নীতিগুলি মেনে চলি, তবে আমাদের জীবনও মাংস বিক্রেতার জীবনের মতোই পরিবর্তিত হতে পারে। আমরাও আমাদের দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারি এবং এক নতুন শান্তিপূর্ণ জীবন শুরু করতে পারি। এই গল্পটি কেবল একটি উপদেশ নয়, এটি একটি পথনির্দেশ যা আমাদের সবার জন্য প্রযোজ্য। এটি আমাদের শেখায় যে দুঃখের মুহূর্তে ভালো কাজ ও সদাচরণই আমাদের সঠিক পথে নিয়ে যেতে পারে।